হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6:45। আর আজকের দিনটা ছিল বুধবার। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি আর্লি মর্নিংয়ে, উঠেই ওই যে রাস্তাতে চলে গেছিলাম। আজকে কিন্তু বেশ খানিকটা রাস্তা হেঁটে এসেছি। সকালবেলা যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি তাহলে কিন্তু নিজেকে দেওয়ার মতনও একটু সময় পাই। ওই যে সকালবেলা উঠে প্রত্যেক দিনের কাজগুলো করতে ভালো লাগে না, ঘুম থেকে উঠে এই যে সংসারে কাজে লেগে পড়তে হয়, সেজন্য ভাবলাম চলো একটু আর্লি মর্নিংয়ে ওঠার চেষ্টা করছি। আজকে কিন্তু বেশ কয়েকটা দিন, যেহেতু শরীরটাও না এখন একটু ব্যথা বেদনা করে, আর কি বলতো বেশিক্ষণ ঘুমালেও কিন্তু শরীরের জন্য অনেকটাই ক্ষতি, সেজন্য ওই যে আর্লি মর্নিংয়ে উঠে যায়। ভাবলাম চলো নিজের জন্য একটু সময় তো বের করতে হবে। আসলে কি বলতো, সকালবেলা যদি ঘুম থেকে উঠতে পারি তাতে কিন্তু মনটা যেরকম ফ্রেশ লাগে, কাজ করার এনার্জিটাও কিন্তু দ্বিগুণ লাগে। তো আমি যেদিন সকাল সকাল উঠি, বিশ্বাস করো আমার এত ভালো লাগে কাজকর্মগুলো করতে। আর দেরি করে কিন্তু উঠলে না শরীরটা যেরকম একটা ম্যাচ ম্যাচ করে, কাজ করার এনার্জিটাও কিন্তু পাওয়া যায় না। আর এদিকে সকালে হাঁটাহাঁটি করে চলে এসেছি বাড়িতে, এসে দেখি বেশ খানিকটা সময় হয়েও গেছে। ছেলে আর ওর বাবা উঠে পড়েছে। আমি এসে তাড়াতাড়ি করে সংসারের কাজে লেগে পড়েছি। আসলে একটা বাচ্চাকে তো টাইমের মধ্যে খাওয়াতে হবে, ও যেহেতু অনেকক্ষণ আগেই উঠে পড়েছে সে কারণে। আর রাতের বেলা যেহেতু ও খাবারটা একটু আগে খেয়ে নেই, সে কারণে সকালবেলা আমি চেষ্টা করি ওকে আগে খাইয়ে দিতে। তো যাই হোক, বাসি কাজগুলো তো আগে করতে হবে, না হলে তো অন্য কাজগুলো করতে পারবো না। সেজন্য ঝটাপট করে বাসি কাজগুলো সেরে নিচ্ছিলাম। আমাদের গৃহবধূদের সংসারে হাজারো রকমের কাজকর্ম থাকে, তাতে কিন্তু ওই যে সকালের বাসি কাজটা যদি আগে কমপ্লিট করে নিতে পারি সময়ের মধ্যে, তাতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে সকালের বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চলো জলের একটু ছিটা দিয়ে দিই ঘরের সামনে। আর এদিকে ছেলের কয়েকটা প্যান্ট কাচতে বাকি ছিল, সেগুলো কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে এখনও রান্নাবান্না কিছুই বসাইনি। কি বলো তো, কালকে রাত থেকে বাইরের ট্যাপটা দিয়ে জল পড়ছিল না। তো জলটা যদি না পড়ে তাহলে বুঝতেই পারো রান্না করে রান্নাবান্না করা ভীষণই চাপের হয়ে যায়। সেজন্য তোমাদের দাদাভাই না ওই যে পাইপটা একটু ঠিক করে দিচ্ছিলো, প্রচণ্ড আয়রন জমে গেছিলো।
তো সে কারণে আমরা কিন্তু কেনা জলে রান্নাবান্না করি, আর এই জলটা দিয়ে ওই যে বাসনপত্র ধুতে হয়, সবজি টবজি ধুই, তো সে কারণে ভাবলাম চলো ওইদিকে ও দাদা ভাই ঠিক করে দিয়েছি ওই পাইপটা। আর এখন চলে এসেছি রান্না করে, রান্না তো করতে হবে। তার আগে ছেলেকে একটু সুজি করে খাইয়ে দিয়েছি, আর এদিকে এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ভাবলাম তেমন একটা রান্নাবান্না কিছু করব না, কালকে তরকারি আছে, আর এখন শুধু পাবদা মাছের একটু ঝোল করব, হালকা করেই করব, ছেলেকে যেহেতু খাওয়াবো সে কারণে। আর এখানে দেখো টমেটো, আদা, একটু লঙ্কা কয়েকটা দিয়েছি, বেশি কিছু দিইনি, এটা পেস্ট করে নিয়েছি। আর এখন দেখো ভালোটা করে মশলাটা কষিয়ে একটু জলও দিয়ে দিয়েছি। ভাবলাম চলো ওই যে বিছানাপত্রটা গুছিয়ে নিই। আমি সবসময় চেষ্টা করি বিছানাটা একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর এখন দেখো বিছানাপত্র সমস্তটা কিন্তু আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে রান্নাটা হচ্ছিল, আর এদিকে আমার আবার সকালে টিফিনটাও বানাতে হবে। তোমাদের দাদাভাই বলছে এখন আর খাবে না, যেহেতু ও প্রত্যেকটা দিন গোপালের সেবাটা সকালবেলা দেই, ও কিন্তু চানটা করে ওটা দিয়ে কিন্তু সকালের টিফিনটা খায়। এমনি যেদিন চা বানায় ও কিন্তু এমনিতে চাটা খেয়ে নেয়, কিন্তু ওই যে ভারী কোনো কিছু খেতে চায় না। তো ভাবলাম চলো এদিকে আমি রুটি করব, তার আগে ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিই। ওই যে সকালবেলা বিছানাটা অগোছালো হয়ে থাকলে একদমই ভালো লাগে না, সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর আজকে সকালবেলা করেছি রুটি, আর কালকে ছিল বাঁধাকপির তরকারি, সেটাও গরম করে নিয়ে নিয়েছি, আর বরকেও কিন্তু খেতে দিয়ে দিচ্ছিলাম। আসলে ও যাওয়ার আগে আমি চেষ্টা করি আমার কাজগুলোকে একটু এগিয়ে নিতে। ও খেতে খেতে আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ একদম গোছানো পরিপাটি করে রেখে দিয়েছি। আর এখন বাসনপত্র সমস্তটা মেজে নিয়ে চলে এসেছি। ভাবলাম চলো এদিকে বাসনগুলো বাইরে আর রাখবো না, দেখি ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল। সকালবেলার ওয়েদারটা বেশ সুন্দর ছিল, এখন দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তারপরে বাসনগুলো ঘরে নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা আরও একবার সবাইকে গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর এখন ঘড়ির কাঁটাতে কিন্তু 10টা 10 বাজে। আর কি বলতো, আজকে তো 25শে ডিসেম্বর, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনটা সবাই খুব আনন্দ করো। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই খারাপ, ওই বাইরে প্রচণ্ড অন্ধকার আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো তোমার দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে, তো আমার আরও টুকিটাকি কাজ আছে, সেগুলো করব। আর কালকে রাতে যে কাজলটা পরেছি না, আমি রাতেরবেলা চোখের মধ্যে কাজল পরি, সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করেছি, তারপরেও কাজলগুলো ঠিকঠাক করে যায়নি। তবে চলো কাজগুলো সেরে নিই। আর একটু রোদ উঠলে না কাজকর্ম করতে ভালো লাগে, প্রচণ্ড মেঘলা ওয়েদার। আর আমাদের এখানে কারেন্টেরও প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। তো চলো।
আর এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। কালকে যেহেতু বৃহস্পতিবার, সেজন্য আমার অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। বিশেষ কাজ হলো আমার ঘরগুলোকে ঝাড়া। ওই যে আমার এই ঘরের রুমটা না ভীষণ পরিমাণে ওয়ালের মধ্যে পোকা পোকা হয়ে যায়, সে কারণে প্রত্যেকটা দিন কিন্তু আমাকে ঝাড়তে হয়, না হলে না ভালো লাগে না, প্রচণ্ড ঝুলঝুল হয়ে থাকে। তো সেগুলো ভালো করে পরিষ্কার করে ওই ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। বারান্দা সমস্তটা কিন্তু আমার ঝাড়া হয়ে গেছে। আর এটা করতে আমার অনেকক্ষণই সময়ও লেগে গেছে। সকাল থেকে ছেলে যেহেতু এখানে বসে দুষ্টুমি করে, খেলা করে, সমস্ত কিছু অগোছালো করে নিয়েছিল, তো আমি সমস্তটা গুছিয়ে এই যে এখন ভাবলাম চলো বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। হঠাৎ করে দেখি বাইরে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তারপরে ভাবলাম চলো এই বিছানা চাদরটাই কেচে দিই। আর এখন এটাই পেতে দিয়েছি। আমার ঘরে না বিছানা চাদর তেমন একটা নেই, একদমই যা কিছু আছে সমস্ত বিছানা চাদরগুলো না একদম কালার জ্বলে গেছে। আর এখন দেখো এই যে চেয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, ছেলে এগুলো নিয়ে খেলা করেছে। ওই যে ও যেহেতু বাড়িতে একা থাকে না, ভীষণ পরিমাণে দুষ্টুমি করে জিনিসপত্র নিয়ে, তাও কিন্তু কি করব বলো তো, ওকে তো একটু সময় দিতে হয় কাজকর্মের সাথে, ওকে কিন্তু একটু সময় দেওয়ার চেষ্টা করি। যখন বেশি বিরক্ত করে ওকে নিয়েও একটু হেঁটে আসতে হয়। আর এখন ওকে ফল কেটে দিয়েছি, আর সেই থালাটা আবার নিয়ে চলে এসেছে। এসে দেখতে পাচ্ছ থালাটা না ভেঙে ফেলেছে। তো আবারও ফল কেটে দেওয়ার জন্য বলছিল, ভাবলাম চলো আবারও একটু ফল কেটে দেবো। কাজ করার সময় যদি বিরক্ত করে তখন ভালো লাগে না। আর কি বলতো, একা সংসারে ওকে নিয়ে যদি বসে থাকি কাজগুলো কিন্তু আমার জন্য পড়ে থাকে, পরে কাজগুলো করতে অনেকখানি দেরি হয়ে যায়। তো ভাবলাম চলো আবারও অল্প একটু ফল কেটে দিই, তাতে না আমার কাজগুলো কমপ্লিট করতে পারবো, না হলে না কাজকর্ম করতে পারবো না, বারবার টানা হেঁচড়া করি একটু খেলা করার জন্য। ওই যে ওকে যদি একটু টাইম দিই তাহলে না ওই যে সময় মতন কাজগুলো করতে পারবো না। এই যে এভাবে কাজগুলো আমাকে কিন্তু প্রত্যেকটা দিন প্রতিনিয়ত করতে হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলেকে দিয়েছি লেবু খেতে, আর দেখতে পাচ্ছ এই দেখো পুরো প্লেটটাকে ভেঙে দিয়েছে। কেউ এত দুষ্ট আছে? দেখেছো তো বন্ধুরা, পুরো প্লেটটাকে ভেঙে দিয়েছে। লেবু খেয়েছে পুরো ঘরে, দেখতে পাচ্ছ পুরো ঘরটার কি করেছে। এই দেখো, এ হলো এই অবস্থা। কি করে যে ওকে নিয়ে কাজকর্ম করি শুধু আমি জানি। এই দেখো এই প্লেটগুলো ভেঙে দিয়েছে। এই এই প্লেটগুলো ভেঙেছো কেন তুমি? কেন ভেঙেছো? কেন ভেঙেছো এগুলো? হ্যাঁ কেন? সরি বলো, সরি বলো।
সত্যি কথা বলতে কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর সবারই পছন্দ, কিন্ত এর পেছনে যে কতটা খাটুনি যে করে সে জানে। এই যে এই ঘরটরগুলো সমস্তটা গুছিয়ে কিন্তু আমি কিন্তু ওই যে আমার মোটামুটি কাজ হয়েও গেছিলো, আর এখন আবার কিন্তু ঘরটাকে ঝাড় দিতে হচ্ছিল। বুঝতে পারো একটা বাচ্চাকে নিয়ে সংসারের কাজগুলো করতে কতটা অসুবিধা হয়। এই যে প্রত্যেকটা সময় এরকম ওকে যদি কোনো খাবার দাবার দিই এরকম করে প্লেটগুলো কিন্তু ভেঙে ফেলে, এরকম করে আমার 3টে প্লেটে ও কিন্তু ভেঙে ফেলেছে। যাই হোক, ও তো ছোট, ও তো বুঝতে পারে না, তো আমি সবসময় কিন্তু একে এভাবেই রেখে কিন্তু কাজগুলো করি। আসলে কি বলতো, সবাই তো দেখো বাড়িঘরগুলোকে সবসময় পরিষ্কার করে ঘরগুলোকে গুছিয়ে রাখি, কতবার যে দিনের মধ্যে গোছাতে হয় আমি শুধু একমাত্র জানি। আসলে কি বলতো, বাড়িঘর তো সবাই পছন্দ করে পরিষ্কার পরিচ্ছন্ন, যখন একটু এগোছালো হয় তখন কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর আমি সবসময় কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি যে পরের জন্য রেখে দেবো, একসাথে সমস্তটা করব, সেটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো সব সময় কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু ওকে নিয়ে করার চেষ্টা করি। আর এখন দেখো ওই যে এখনও কিন্তু 12টা বাজেনি, আমার সমস্ত কাজ এই যে রান্না করে সমস্ত কাজ হয়ে গেছে। আর ছেলের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, ওকে চানটা করিয়ে দেব। আর দেখো আমি আর ও চান করে চলে এসেছি, আর এখন কিন্তু ঠাকুর পুজোটাও দিয়ে দেব। আসলে কি বলতো, এই যে একটা বাচ্চাকে নিয়ে সমস্ত কাজগুলো করতে যে করে একা সংসারে শুধু তারাই জানে। অনেক সময় দেখো কেউ যদি আসে এরকম অগোছালো হয়ে থাকলে তখন কিন্তু একদমই ভালো লাগে না। কিন্তু ওই যে একে খাওয়াতে বসেছি, ছেলে খেয়েছে, আর আমি গেছি বাসন ধুতে, এই 1 মিনিটের মধ্যে আবারও অগোছালো করে নিয়েছিল। আবার সমস্ত কিছু গুছিয়েছি, এখন ছেলেকে যাব ঘুম পাড়াতে। আর এদিকে ছেলেকে তো ঘুম পাড়ানোর পর আমার অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে, তোমরা তো সকলেই জানো। আর এখন যেহেতু শীতের ছোটোবেলা, বেলাটাও কী করে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আর তারপরে ভাবলাম চলো আজকে তো একটু কেক বানাতে হবে, যেহেতু ক্রিসমাস স্পেশাল কেক বানাতে হবে। তো আমি না বেশি কিছু দিয়ে বানাচ্ছি না, ওই যে ছেলের জন্য একটু সুজির কেক বানাচ্ছিলাম। ওই যে বাইরের দোকান থেকে ওকে কিন্তু এখন কেকটা খাওয়াই না, যেহেতু ও মাঝখানে শরীরটা খারাপ হয়ে গেছিলো কেক খাওয়ানোর পর, সেহেতু না আমি সবসময় কিন্তু ওকে ঘরে খাওয়ানোর চেষ্টা করি যে কোনো কিছু বানালে। আর এদিকে কেকটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর ভাবলাম চলো এদিকে আমার সন্ধ্যার কাজটাও কিন্তু হয়ে গেছে। কালকে যেহেতু বৃহস্পতিবার, আমি সবসময় চেষ্টা করি ওই যে আগের দিন সমস্তটা গুছিয়ে রাখতে। এখন ভালো করে এই যে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু কালকে ঘরটা উঠাতে পারবো না, আজকে কিন্তু বুধবারে আমি সন্ধ্যার পুজোটা দিয়ে ঘরটা কিন্তু উঠিয়ে নিই। আর এখন দেখো সমস্ত সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখন ওই যে প্রত্যেকটা সপ্তাহে কিন্তু আমাকে এই যে নিচের জায়গাটা পরিষ্কার করতে হয়, আর সমস্ত কিছু অগোছালো করে রাখে, যেহেতু তোমাদের দাদাভাইও পুজো দেয় আমিও দিই, তো দুজনেই এলোমেলো করে রাখি, তো সেগুলোকে কিন্তু প্রত্যেকটা বুধবার আমাকে গুছিয়ে রাখতে হয়। আর এখন ভালো করে সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, আর এখন একদম সুন্দর করে এটাকে সেট করে রেখে দেব।
আর আমার সিংহাসনটা না বেশ সুন্দর, ছোটো মোটোর মধ্যে, এটা কিন্তু খোলাও যায়, খুলে কিন্তু ভালো করে পরিষ্কারও করা যায়। আর এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু এটা ঘরের মধ্যে থাকে বুঝতেই পারো প্রচণ্ড ধুলো হয়। তো রাতের বেলা কিন্তু প্রত্যেকটা রাতে ঘুমানোর আগে ভালো করে পরিষ্কার করে ঠাকুরের নিদ্রাটা কিন্তু আমি দিই। আর এখন ভাবলাম বাসনগুলো ধুয়ে নেব, কালকে সকালবেলা আবারও বাসনগুলো মাজতে হয়, যেহেতু পিতলের বাসন না এমনিতে কালো কালো হয়ে যায়, তাও কিন্তু রাতের বেলা আমি মেজে ঘষে রাখি, কারণ তোমরা তো সবাই জানো খাওয়া দাওয়ার পর এই বাসনগুলো এভাবে জড়ো করে রাখতে আমার ভালো লাগে না, সবসময় চেষ্টা করি সমস্ত দিকগুলো গুছিয়ে রাখতে। আর এদিকে দেখো বাসনগুলো সমস্তটা মেজে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু ঠাকুরের নিদ্রাটাও দিয়ে দিয়েছি। আর এখন এসেছি কেকটা দেখি কতটুকু হয়েছে কি না। আর এখানে কিছু ড্রাই ফ্রুট দেবো ভেবেছিলাম, ছেলে ড্রাই ফ্রুট খেতে চায় না দেখে লাল চেরিগুলো আছে সেগুলো দিয়েছি, আর সেটা দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি, আর তাদের দেখতেও ভালো লাগে। আর এটা কিন্তু বেশি একটা ফুলেনি, আমি এটার মধ্যে ডিম দিইনি, শুধু সুজি দিয়েছি, দুধ দিয়েছি। আর কি বলতো, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। আর মিষ্টিটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু বাচ্চা খাবে, একটু মিষ্টি না হলে ওরা খেতে চাইবে না। আর দেখো এটা কিন্তু এখনও হয়নি, আরও 10 মিনিটে হবে, তো ভাবলাম চলো আরও 10 মিনিট পরেই এটাকে নামাবো। আর এখন দেখো হয়ে গেছে। আর এখন চারপাশ দিক থেকে আমি কিন্তু নামানোর চেষ্টা করছিলাম। আর আমার কাছে কিন্তু ওই যে কেক বানানোর কোনো বোল ছিল না, আমার স্টিলের এই যে বাটিটার মধ্যেই কিন্তু আমি বানিয়েছি। আসলে আমি খুবই ভয় ভয়ে করে বানিয়েছি যে স্টিলের বাটির মধ্যে হবে কি না, তারপরে দেখি হয়ে গেছে। আর ছেলেকে দিয়ে দিয়েছি, আর ছেলে এদিকে কি কাণ্ডটা না করছে, ওটাকে পুরো চটকে একাকার করে নিয়েছে।
বন্ধুরা পুরো কেকটাকে ঘেটে অবস্থা খারাপ করে দিয়েছি আমার স্যান্টা পাপাটা। ওই যে উপরে চেরিগুলো দিয়েছি সেগুলো খেয়েছে, আর সমস্তটাকে একদমই অবস্থা খারাপ করে দিয়েছে। যাই হোক কিছু হবে না, ওর জন্যই বানিয়েছি, ও তো খাবে না, চটকাবে, এখান থেকে সমস্তটা রেখে দেবো। তো এখন কিন্তু 8টা বাজে, তোমাদের দাদাভাই এখনও আসেনি। ওকে বলেছিলাম একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে আসার জন্য, যেহেতু ও ওখান থেকে আসতে 2 ঘন্টার মতো সময় লাগে, বুঝতে পারো। আর একটু পরে আসবে, 1 ঘন্টা লেগে যাবে আরও আসতে। তো আজকে রান্নাবান্না বেশি একটা চাপ নেই, সিম্পলই রান্নাবান্না করবো রাতের বেলা। তো সবটা তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো।
আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, আসার পথে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছিল। ওদের একটা স্টাফ গেছিলো তারাপীঠ, তো তারাপীঠের প্রসাদটাই খেলাম। আসলে কি বলতো, আমি তো এখনও যেতে পারিনি, প্রসাদটা খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আসার সময় টুকিটাকি জিনিস এনেছে, তো ও বলছিল আজকে রাতে রুটি করার জন্য, তো ভাবলাম চলো রুটি আর বেগুন পোড়া নিই। আর শীতকালে না বেগুন পোড়া রুটি খেতে সত্যি কথা বলতে বেশ ভালো লাগে। ছেলে আর ওর বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমি ভাবলাম এখন আমি খাবো।
আর ওরা খেয়ে দিয়ে কিন্তু বাবা আর ছেলে দুষ্টুমি করছিল, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।